আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করি যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা পরিবেশ করে দিলেন। যদিও আবহাওয়াটা অনেকটা প্রতিকূল ছিল, অনেক চিন্তা থাকা সত্ত্বেও আমরা মাহফিলটা সুন্দরভাবে করতে পারতেছি। এজন্য আল্লাহ তাআলা এটা বিশেষ এক দয়া বলে আমরা মনে করি, ঠিক কি না বলেন? আল্লাহ কত দয়া করছেন আমাদের উপর। আমাদের যে ব্রেন রয়েছে, এই ব্রেনটা কিভাবে কাজ করে আমরা যদি চিন্তা করি, আল্লাহ বলে যে তোমরা চিন্তা করো না কেন, আমাদের এই ব্রেনের মধ্যে কিভাবে কাজ করে। আমরা হুট করে একটা সাপ যখন দেখে ফেলি অথবা আগুনে যখন হাত লেগে যায়, আমার চিন্তা করার সাথ আগেই আমার হাত সেখান থেকে সরে আসে। এটা কেমনে সম্ভব? আমাদের ব্রেনের মধ্যে বিলিয়ন কোটি কোটি নিউরন রয়েছে, যেগুলো আমাদের চিন্তার আগেই আমাদের হাত বা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকে সিগন্যাল দেয়। সিগন্যাল দেওয়ার মধ্য দিয়ে আমাদের পুরো শরীরটাকে নিয়ন্ত্রণ করে। আর এই নিয়ন্ত্রণটা আসমান থেকে হয় না, এটা হয় আরশে আজিম থেকে। আর এটা নিয়ন্ত্রণ করেন আমাদের আল্লাহ তাআলা। কথা বলেন ঠিক কিনা? সে আল্লাহ তাআলার প্রশংসা করব, কত প্রশংসা করব। আল্লাহর নিয়ামত কি শুধু ব্রেন না, আমাদের পুরো শরীর, মানবদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইশারা এবং আল্লাহ তাআলার দয়ার মধ্য দিয়ে পরিচালিত হয়। যদি না হতো আমরা এক সেকেন্ড পৃথিবীতে চলতে পারতাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার জীবনে আমি এত এত নিয়ামত দিয়েছি, তুমি যদি চাও তোমার রবের নিয়ামতগুলো গণনা করবে। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দা তুমি যদি আল্লাহর দেওয়া নিয়ামতগুলো গণনা করতে চাও তোমার হায়াতে জিন্দেগি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত গণনা করে কি শেষ করা যাবে না? বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে এত নিয়ামত দিয়েছি, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, কোন নিয়ামত অস্বীকার করবা? সব আমার দেওয়া নিয়ামত। যদি আমার নিয়ামত পাওয়ার পর বান্দা তুমি আমার শুকর আদায় করো, আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আমি আল্লাহ তাআলা তোমার উপর অর্পিত নিয়ামতকে বাড়িয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। আর যদি বিপরীতে কাজ করো, আমার শুকর আদায় না করো, তাহলে তোমার উপর থেকে নিয়ামত ছিনিয়ে নেব। শুধু ছিনিয়ে নেব না, বরং আখিরাতে কঠিনতম শাস্তির ব্যবস্থা করে রেখেছি তোমার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলুন আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার উপর আমি যেই নিয়ামত দিয়েছি এই নিয়ামতগুলোর যদি শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর অর্পিত নিয়ামতগুলোকে আরো বাড়িয়ে দেব। আর যদি আমার কৃতজ্ঞতা আদায় না করো, আমার না শুকরিয়া আদায় করো, বান্দা জেনে রাখো তোমার নিয়ামত ছিনিয়ে নেব এবং পরকালে কঠিনতম শাস্তির ব্যবস্থা তোমার জন্য প্রস্তুত করেছি। এজন্য অন্তরস্থল থেকে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করা যাবে না। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর উপর আমরা সংক্ষেপে দরুদ পড়ি। যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মানব নয়, শুধু সাধারণ কোনো বান্দা নয়, সকল নবী এবং রাসূলদেরও সর্দার ছিলেন, সাইয়্যিদুল মুরসালিন। সেই নবীর উপর আমরা সংক্ষেপে দরুদ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় কম, অনেক আলোচনা করা দরকার, কম সময়ের মধ্যে পুরো আলোচনাটাকে সংক্ষিপ্ত করে নিয়ে আপনাদের সামনে আমি সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীমটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সুদীর্ঘ তেইশটা বছর আল্লাহ রাব্বুল আলামিন তেইশ বছরে পুরা কুরআনুল কারীমটা বিশ্ব নবীজির উপর আল্লাহ তাআলা নাযিল করেছেন। এই কুরআনুল কারীমটার মধ্যে আমরা যদি কোরআনকে প্রশ্ন করি, কোরআন তোমার ভিতরে কি কোনো ভুল রয়েছে, কোন সন্দেহ আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন জবাব দেয়, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, বান্দা এমন একটা কোরআন দিয়েছি যে কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই এবং তোমরা যারা মুত্তাকি হবে তাদের জন্য এই কোরআনুল কারীমটা হচ্ছে গাইডলাইন। ধরে বলেন সুবহানাল্লাহ। সেই কোরআনের একটি সূরা, সূরার নাম হচ্ছে সূরা হামিম as-সাজদা। এই সূরা হামিম as-সাজদা থেকে একটি আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, যেই আয়াতটা মধ্য সেই আয়াতটাকে সামনে রেখে আমি কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে একটা সুন্দর চমৎকার একটা প্রক্রিয়া বান্দাদের জন্য দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তি থেকে সর্বোত্তম ব্যক্তি আর কে হতে পারে? ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, সেই ব্যক্তি থেকে সর্বোত্তম ব্যক্তি কে হতে পারে যেই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের পথে মানুষদেরকে আহ্বান করে। দাআ ইলাল্লাহ, দাআ ইলাল্লাহ মানে হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের পথে যেই ব্যক্তি আহ্বান করে, আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে ওই ব্যক্তি হচ্ছে সর্বোত্তম ব্যক্তি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সর্বোত্তম ব্যক্তি হতে চাই কি চাই না? কথা বলেন। আমরা সকলেই আল্লাহর কাছে ভালো মানুষ, সর্বোত্তম উত্তম মানুষ হতে চাই। আল্লাহ বলল, যদি উত্তম মানুষ হতে চাও তাহলে তোমরা মানুষকে আল্লাহর পথে আহ্বান করো এবং ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং তুমি নিজেকে একজন আত্মসমর্পণকারী মুসলিম হিসেবে পরিচিতি দাও। নিজে যদি মুসলমান না হয় তাহলে সে আবার আল্লাহর পথে কাউকে কি আহ্বান করতে পারবে না? পারবে না। এই জন্য আল্লাহ তাআলা সুন্দর করে দাঁড়িয়ে দিল, যদি বান্দা তুমি কাউকে আল্লাহর পথে আহ্বান করতে পারো, ইসলামের পথে আহ্বান করতে পারো, কোরআনের পথে আহ্বান করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি সর্বোত্তম ব্যক্তি হিসেবে পরিগণিত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখানা হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান দাআলা মান দাল্লা আলা খায়রিন, যে ব্যক্তি মানুষকে ভালোর পথে আহ্বান করে, ফালাহু মিসলু আজরি আজরি ফাইলিহি, এবং ওই ব্যক্তি যত পরিমাণ আমল করবে আল্লাহ রাব্বুল আলামিন তার সম পরিমাণ আমল ওই আহ্বানকারী ব্যক্তির আমলনামায় দিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মানুষকে ইসলামের পথে আহ্বান করা এটা কি ছোটখাটো কাজ? দাঈ ইলাল্লাহ যারা হয়, এটা নবী এবং রাসূলদের কাজ ছিল, রিসালাতের দায়িত্ব ছিল মানুষের কাছে ইসলাম পৌঁছে দেওয়া, মানুষের কাছে কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়া, এটা নবী এবং রাসূলদের কাজ। সেই কাজটা আলেম উলামাদেরকে দিয়ে গিয়েছেন। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তুমি একটা আয়াতও জানো সেটাও মানুষের কাছে পৌঁছে দাও। সম্মানিত ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি কাউকে সৎ পথে আহ্বান করো, ইসলামের পথে আহ্বান করো, আল্লাহর পথে আহ্বান করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সর্বোত্তম ব্যক্তি হিসাবে আমি কাউন্ট করে নেব, হিসাব করে নেব। আমার কাছের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হিসাবে তোমাকে আমি লিপিবদ্ধ করে নেব। তবে বান্দা জেনে রাখো, এই পথটা যেন তেন কোনো পথ নয়, এই পথটা এত সহজ পথ নয়। এই পথে মানুষকে দাওয়াত দিতে গিয়ে প্রত্যেকটা নবী এবং রাসূল নির্যাতিত হয়েছেন, প্রত্যেকটা নবী মানসিকভাবে এবং শারীরিকভাবে হেনস্থার শিকার হয়েছেন, একমাত্র Hazrat আদম আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালাম ছাড়া। তার মানে বোঝা যাচ্ছে এই পথটা অনেক কঠিন, অনেক যন্ত্রণার পথ, এটা ফুল বিছানো কোনো পথ নয়। তবে এই পথের মধ্যে রয়েছে আল্লাহর সন্তুষ্টি এবং আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত পৌঁছার একটা অন্যতম প্রক্রিয়া। ধরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আল ইমরানের ভিতরে জানিয়ে দেয়, বান্দা তোমাদের মধ্যে এমন একটা দল থাকা দরকার, এমন একটা অনুসারী থাকা দরকার, এমন একটা উম্মাহ থাকা দরকার যারা মানুষদেরকে সৎ পথে আহ্বান করবে, যারা মানুষকে ইসলামের পথে আহ্বান করবে, যারা মানুষকে কোরআনের পথে আহ্বান করবে। শুধু তাই নয়, ওই উম্মাটা, ওই অনুসারীটা মানুষদেরকে সমস্ত প্রকার খারাপ কাজ থেকে বিরত রাখবে। সমাজের মধ্যে যত প্রকার অন্যায় এবং রাহাজানি হবে, সমাজের মধ্যে যখন সমাজের মধ্যে দেখা যাবে কোনো ধরনের চাঁদাবাজি, খুন, সন্ত্রাসী হবে, আমার ওই উম্মাটা, ওই অনুসারীটা, ওই বান্দার দলগুলো তাদেরকে বাধা দিবে, তাদেরকে নিষেধ করবে। তবে এটা কঠিন কাজ, এই কাজের বিনিময়ে আমি কি দেব? ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই কাজের বিনিময়ে আমি তাদেরকে সফল কাম হিসেবে ঘোষণা দিচ্ছি। তাদের সফলতা হলো আল্লাহর সন্তুষ্টি, আর তাদের সফলতা হচ্ছে আল্লাহর দেওয়া জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই পথটা কি সহজ? প্রিয় মা এবং বোনেরা, যারা প্যান্ডেল খুঁজে পাচ্ছেন না, আপনারা স্টেজের উত্তর দিকে দুদু মিয়া চাচার বাড়ির সামনে মহিলাদের প্যান্ডেল করা আছে, আপনারা সেখানে চলে যাবেন এবং আজকের আলোচনা আপনারা সেখান সেখানে অবস্থান করে প্রাণ ভরে আপনারা শ্রবণ করবেন ইনশাআল্লাহ।
তার মানে বোঝা যায় মানুষের দুর্নীতির বিরুদ্ধে যদি দাঁড়ায় তাহলে সমাজে টিকে থাকা কঠিন হবে। দেখেন এই সমাজের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যেই মানুষরা সমাজের মধ্যে অনেক প্রভাবশালী, অনেক ক্ষমতাশীল, কিন্তু আপনারাও জানেন আমিও জানি ওই ব্যক্তিটা হচ্ছে খারাপ। ওই ব্যক্তিটা সুদ খায়, ঘুষ খায়, এমনকি সমাজের সমস্ত প্রকার অন্যায় কাজের সাথে তারা জড়িত থাকে, কিন্তু তাদের বিরুদ্ধে কথা বললে তারা মোল্লা বা ট্যাগিং এর মাধ্যমে আমাদেরকে দাবায় রাখার চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা জানে যে ওই বড় বড় ঘুড়িওয়ালারা সমাজের যারা ম্যান্ডেট নিতে চায় অন্যায়ভাবে তারা বাধা দিবে। এই জন্য আল্লাহ বলছেন তোমাদের জন্য সফলতা রয়েছে আল্লাহর জান্নাতের। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একখানা হাদিস বলতেছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যখন কোন সমাজের মধ্যে খারাপ কাজ হয়, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। ও আমার উম্মতরা, জেনে রাখো, জেনে রাখো, জেনে রাখো, যখন কোন সমাজের মধ্যে খারাপ কাজ সংগঠিত হবে, তোমরা প্রথম যেই কাজটা করবে সেই কাজটা হচ্ছে বিশ্ব নবীর উম্মত হিসেবে সরাসরি হাত দ্বারা বাধা দিবা। তবে বান্দা যদি পরিবেশ না থাকে, প্রেক্ষাপট যদি ভিন্ন হয়, প্রেক্ষাপট যদি তোমার প্রতিকূলে থাকে যে তুমি হাত দ্বারা প্রতিহত করতে গেলে তোমাকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে, তাহলে তুমি মুখ দিয়ে সরাসরি বাধা দাও। তাও যদি না পারো, মুখ দিয়ে বাধা দিতে গেলেও তোমাকে হেনস্থা করা হবে, তোমাকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে, তাহলে ফাবি কলবিহি, অন্তত অন্তর দ্বারা ঘৃণা করে ওই কাজটা কেমনে বন্ধ করে যায় সেই প্রচেষ্টা চালাও। তবে বান্দা মনে রাখো, শেষের যেই পর্যায়টা রয়েছে, স্টেপটা রয়েছে, ওয়াদালিকা আযআফুল ঈমান, এটা হচ্ছে ঈমানের সর্বনিম্ন স্তর। উপরের স্তর হচ্ছে সমাজে যারা অন্যায়ভাবে চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, সমাজের মধ্যে যারা অরাজকতা তৈরি করবে, তোমরা সবাই সুসংগঠিত হয়ে তাদের বিরুদ্ধে সরাসরি অস্ত্র হাত দ্বারা প্রতিহত করো। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ইসলামে দাওয়াত দেওয়া, দাঈ আল্লাহর কাজ করা, এটা এত সহজ না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিশ্বনবীর উপর কোরআন নাজিল হলো হিরা গুহা থেকে। বিশ্ব নবীজি যখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার কাছে চলে আসলেন, কোরআন নাজিল হওয়ার কারণে সূরা আলাকের পাঁচটি আয়াত নিয়ে আসলেন। বিশ্ব নবীজির শরীরটা থরথর করে কাঁপতেছে, জ্বর জ্বর ভাব হয়েছে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে ডাক দিয়ে বলে, ও খাদিজা, আমাকে কম্বল জড়ায় দাও, আমার জ্বর জ্বর ভাব হচ্ছে। খাদিজাতুল কুবরা বলে, ও নবী, আপনার কি হলো? আপনি ভয় পাবেন না, আপনি বিধ্বস্ত হবেন না, কারণ আপনি কারো ক্ষতি করেন নাই, এই সমাজের মানুষের বিরুদ্ধে আপনি কোনো খারাপ কাজ করেন নাই, এই সমাজের মানুষগুলো আপনাকে আলামিন উপাধি দিয়েছে, সুতরাং আপনি ভয় করবেন না, আপনি শান্ত হয়ে যান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রাথমিক অবস্থার একটা ঘটনা বলতেছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এবার ইসলামের দাওয়াত দিবে, কিন্তু কেমনে দিবে? কারণ মক্কাবাসী এতদিন বিশ্ব নবীকে যেইভাবে চিনত, এখন ভিন্নভাবে চিনতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারে তাকবীর, দ্বিতীয় বক্তার আগমন। বাইরে ইসলামের প্রাথমিক অবস্থা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার পরিবেশ প্রেক্ষাপট বুঝে বুঝে গোপনে গোপনে দাওয়াত দেওয়া শুরু করে দিল। আমাদের সমাজে এক ধরনের ফতোয়া আছে, যারা মনে করে গোপনে দাওয়াত দেওয়া মনে হয় জায়েজ নাই, এটা মনে হয় বড় অপরাধ। অথচ দেখেন ইসলামের প্রাথমিক অবস্থা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি বছর গোপনে গোপনে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে দেখে কোনো আউটপুট তেমন একটা পাওয়া যায় না। এবার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজিকে ডাক দিয়ে বলল, ওগো নবীজি, আর দেরি করা যাবে না, আর দেরি করা যাবে না, এখন আপনি প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করেন, ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেন, কোরআনের দাওয়াত দেওয়া শুরু করেন। এবার আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলো, দাওয়াত দেওয়া শুরু করার পর দেখা গেল যারা এতদিন আলামিন বলতো, যারা এতদিন বিশ্ব নবীজিকে এত ভালোবাসতো, বলতো মক্কার জমিনে না গোটা বিশ্বের মধ্যে মুহাম্মাদের মতো ভালো কোনো মানুষ আর দ্বিতীয় কেউ নাই। দেখা গেল সেই মানুষগুলো বিশ্ব নবীকে বলল, তুমি হলা গণক, তুমি হলা জাদুকর, তুমি হলা কবি। তার মানে বোঝা যায় কারো যদি অন্যায় কাজে বাধা দেন, কারো অন্যায় কাজ থেকে যদি ফেরায় আনতে চান, তার যদি সেই প্রজেক্টে লস হয়, আপনাকে ট্যাগিং এর মাধ্যমে আপনাকে প্রতিহত করার চেষ্টা করবে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের দাওয়াত দেওয়া যখন শুরু করলেন, মুসলমান পঞ্চাশটি বছর গোটা বিশ্বের প্রত্যেকটি দেশে ঘুরে ঘুরে কোরআনের দাওয়াত দিলেন। কিন্তু যখন দেখলেন এই আল্লামার দাওয়াতে চাঁদাবাজি করা যায় না, মাহফিলের মধ্যে এটা প্রকাশ করে দেয়, যখন দেখলেন এই আল্লামার কারণে সমাজে বড় বড় প্রভাবশালী ব্যক্তিরা বোতল খেতে পারে না, অন্যায় দুর্নীতি করে কোটি কোটি টাকা তারা গোপনে পাচার করতে পারে না, ঠিক সেই সময়ে আমাদের আল্লামাকে রাজাকার ট্যাগ দিয়ে, আমাদের আল্লামাকে ধর্ষক ট্যাগ দিয়ে জেলখানার মধ্যে তেরোটি বছর তারা বন্দী করে রেখেছে। কথা বলুন ঠিক কিনা? যেই প্রক্রিয়ায় বিশ্ব নবীজিকে শিবে আবু তালিবের মধ্যে বন্দী করা হয়েছিল প্রায় সাড়ে তিনটি বছর, সেই প্রক্রিয়ায় আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তারা তেরোটি বছর তারা তারা তেরোটি বছর জেলখানার মধ্যে তারা বন্দী করে মেডিকেল ক্লিনিক এর মধ্য দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এইবার যখন দাওয়াত দেওয়া শুরু করলো, আবু জাহেলের গোষ্ঠী আর সহ্য করতে পারে না, তারা বিশ্ব নবীজির বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপবাদ দেওয়া শুরু করলো সমাজের মধ্যে। কখনো বলে জাদুকর, কখনো বলে কবি, কখনো বলে গণক, তার কাছে যাইও না, তার কোরআনের আওয়াজ শুনো না। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। মুহাম্মদ যেই কোরআনের কথা বলে, ও কাফেররা শোনো, তোমরা সেই কোরআনের কথাগুলো শ্রবণ করো না, তোমাদের কর্ণ কুহরে নিও না। এবং যেখানে মুহাম্মদ কোরআনের কথা বলে সেখানে হট্টগোল পাকিয়ে দাও, সেখানে শীষ দাও, সেখানে তালি দিয়ে কোরআনের আওয়াজকে বন্ধ করে দাও। এই রীতি গত আমাদের শাসক, আমাদের যে জালিম শাসক ছিল তারাই করছে, বিষয়টা এমন না। এটা দেড় হাজার বছর পূর্বে বিশ্ব নবীজির উপর সেই একই কায়দায় কোরআনের তাফসীর, কোরআনের কথা বলা বন্ধ করার চেষ্টা করেছিল। কথা বলেন ঠিক কিনা? তারা যখন নির্যাতন করা শুরু করে দিল, এবার বিশ্বনবীর মনটা খুব খারাপ হয়ে গেল। আরে আমার কাছের মানুষ যারা আমাকে এত ভালোবাসতো তারা আজকে আমার বিরুদ্ধে চলে গেল। এদিকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা দুনিয়া থেকে বিদায় নিলেন, তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব দুনিয়া থেকে বিদায় নিলেন। নবীজির মনটা ভীষণ খারাপ, কষ্ট যন্ত্রণা। বিশ্ব নবীজি তায়েফের ময়দানে চলে গেলেন। কারণ তায়েফ হল রাসূলের মাতৃভূমি, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবকাল কেটেছে। ভাবলো তায়েফবাসী নিশ্চয় আমার সাথে খুব ভালো ব্যবহার করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফের ময়দানে চলে গেলেন, তায়েফবাসীকে বলে, ও তায়েফবাসী, আমি একটা কোরআন ইসলামের দাওয়াত নিয়ে এসেছি। আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মনোনীত একজন নবী এবং রাসূল। ও তায়েফবাসী, তোমরা আমাকে গ্রহণ করো, ইসলাম ধর্ম গ্রহণ করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলতে দেরি, বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নির্যাতন করা শুরু করে দিল। এমন নির্যাতন করা শুরু করে দিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে ছোট ছোট বালকদেরকে লেলিয়ে দিল। দেওয়ার পরে তাদের হাতের মধ্যে পাথর দিল আর বলল, ওই যে পাগলটাকে দেখা যায়, যারা যে নাকি ইসলাম নামক নতুন কোন ধর্মের দাওয়াত নিয়ে এসেছে, যাও যাও ওই পাথরটাকে তোমরা ওই পাগলটাকে পাথর নিক্ষেপ করো। ছোট ছোট বাচ্চা, বড় বড় মানুষগুলো সবাই একত্রিত হয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করা শুরু করে দিল। মুসলমানেরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারক ফেটে ফেটে যায়, ফেটে ফেটে রক্তগুলো জমিনের মধ্যে পতিত হয়ে যায়। বিশ্ব নবীজি কখনো সংজ্ঞাহীত হয়ে যান, কখনো সেন্সলেস হয়ে যান। এমন অবস্থা যখন তৈরি হয়ে গেল, বিশ্ব নবীজি সেখানে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। কিন্তু তখন পর্যন্ত তায়েফবাসীর বিরুদ্ধে আল্লাহর নবী কোনো দোয়া করেন নাই। জিবরাইল আমিন চলে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর সহ্য হয় না, আর সহ্য হয় না, আপনার কষ্ট সহ্য হয় না, আপনি একটা বার অনুমতি দেন, এই তায়েফবাসীকে আমরা পাতা পাহাড় আমরা পাহাড় চেপে দিয়ে তাদেরকে ধ্বংস করে দিব। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও ভাই জিবরাইল, তুমি যেই ফর্মুলা দিয়েছো এই ফর্মুলা যদি আমি অ্যাপ্লাই করি, আর যদি তায়েফবাসীর উপর তোমরা যদি পাহাড় পাহাড় চেপে দাও, তাহলে আমি কার কাছে প্রচার করবো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বিশ্বাস এই তায়েফবাসী একদিন আল্লাহর ইবাদত করবে। শুধু তাই নয়, এই তায়েফবাসী একদিন আল্লাহ তাআলার সাথে শিরক করা থেকে বিরত থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই জন্য দাঈ ইলাল্লাহর পথটা এত সহজ না, এটা ফুলের কোনো পথ নয়। এই পথে নির্যাতন রয়েছে, এই পথে জেল জরিমানা রয়েছে, এই পথে বিভিন্নভাবে মানসিক এবং শারীরিক হেনস্থা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, যদি তোমরা একটা কাজ করতে পারো, ভালো একটা কাজ, মানুষকে যদি ইসলামের দিকে নিয়ে আসতে পারো, আল্লাহর পথে আহ্বান করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সর্বোত্তম ব্যক্তি হিসেবে তোমাদেরকে আমি ঘোষণা দেবো এবং মঞ্জুর করবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইরা, ইসলামের যখন প্রথম আবির্ভাব হয় সেই যুগ থেকে প্রত্যেকটা নবী রাসূলগণের উপর সেম ভাবে নির্যাতন করা হতো। Hazrat নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নয়শত পঞ্চাশ বছর আল্লাহ তাআলার পক্ষ থেকে দাওয়াত দিয়েছেন। নূহ আলাইহিস সালামের দাওয়াত তো গ্রহণ করে নাই, বরং নূহ আলাইহিস সালামকে সেম ক্যাটাগরিতে পাগল বলা হয়েছিল, উন্মাদ বলা হয়েছিল। নূহ আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছর যখন দাওয়াত দিলেন, আল্লাহর পক্ষ থেকে দাওয়াত দিলেন, ওই কওমেরা নূহ আলাইহিস সালামকে তারা বিভিন্নভাবে বিদ্রুপ করা শুরু করে দিল। তারা মুখ ফিরাই নিল। যখন মুখ ফিরায় না নেওয়া শুরু করে দিল, এবার নূহ আলাইহিস সালাম আর কষ্ট সহ্য করতে পারলেন না, হেনস্থা আর স্বীকার করতে পারলেন না, হেনস্থা আর মেনে নিতে পারলেন না। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার মুমিন বা আমার মুমিন অনুসারীগুলো বাদ দিয়ে বাকি যারা আছে সবাইকে ধ্বংস করে দাও। এইভাবে আমি যদি প্রত্যেকটা নবী রাসূলকে কোট করে করে Hazrat এ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ফিরাউন যে নির্যাতন করেছিল, Hazrat এ ইব্রাহিম আলাইহিস সালামের উপর নমরুদ যে নির্যাতন করেছিল, শুধু একটাই অপরাধ, যেই অপরাধটা ছিল তারা আল্লাহর পক্ষ থেকে দাওয়াত দিয়েছে। আপনারা দেখেছেন গত সতেরো বছর এদেশের আলেম ওলামাদেরকে উপর যে নির্যাতন করা হয়েছিল, আপনারা চাক্ষুষ প্রমাণ, এদেশের আলেমদেরকে জেলখানার মধ্যে চার ভাগে তিন ভাগে শুধু এই টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে গ্রেপ্তার করে বন্দী করা হতো। কথা বলেন ঠিক কিনা? তাদের অপরাধ কি? তাদের অপরাধ একটাই, তারা এই কোরআনের দাওয়াত মানুষের দ্বারে দ্বারে, ঘরে ঘরে, জেলায়, উপজেলায়, প্রান্তিক শ্রেণীর মানুষের কাছে কোরআন পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছিল। যেই দায়িত্বের কারণে গত সতেরো বছর আলেমদেরকে খুন করা হয়েছিল, গুম করা হয়েছিল, আলেমদের উপর বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছিল। কিন্তু আমরা লক্ষ্য করেছি আলেম ওলামাদেরকে তারা নির্যাতন করে, হত্যা করে দমায় রাখতে কি পেরেছে? শুধু পারে নাই, একজনকে গুম করলে দশজন আল্লাহ তৈরি করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এগুলো তো আমরা প্র্যাকটিক্যালি দেখেছি। সুতরাং আমরা স্পষ্ট করে বিবৃতি দিতে চাই, গত সতেরো বছর আমরা দেখেছি কিরকম নির্যাতন করা হয়েছিল ইসলামপন্থী মানুষদেরকে। শুধু মাদ্রাসা শিক্ষকদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, চাকরিচ্যুত করা হয়েছিল, বিষয়টি এমন নয়। অসংখ্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে ক্লাসে হাদিস পড়ার কারণে, ক্লাসে রাসূলের সুন্নাত পরিধান করে যাওয়ার কারণে বিশ্ববিদ্যালয় থেকে চাকরিচ্যুত করা হয়েছিল। ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে কথা বলার কারণে তারা এই শিক্ষকদেরকে সমাজ থেকে বিতাড়িত করে দেওয়া হয়েছিল। আমরা হুঁশিয়ারি করে আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আলেম ওলামাদের উপর নির্যাতন করে তাদের দাবায় রাখা যাবে না। ইসলামপন্থী তাওহীদপন্থীদের উপর নির্যাতন হেনস্থা করে তাদের কথা বন্ধ করা যায় না। আগামীতে যারা নতুন ফ্যাসিস্ট হওয়ার পরিকল্পনা গ্রহণ করেছেন বা করবেন, আপনারা যদি অতীত থেকে শিক্ষা গ্রহণ না করেন তাহলে অতীতে ফ্যাসিস্টের যেই অবস্থা হয়েছে আপনাদের জন্য তাই প্রস্তুত আছে। কথা বলেন ঠিক কিনা? আপনাদেরকে উদারত আহ্বান জানাই, সব জায়গায় ভালোর মধ্যে খারাপ রয়েছে, আমাদের বিশুদ্ধতার মধ্যে ভেজাল রয়েছে। সুতরাং আলেম ওলামাদের মধ্যেও কিছু ভেজাল থাকবে, কারণ আল্লাহ জান্নাত উদ্বোধন করবে আলেম দিয়ে, জাহান্নাম উদ্বোধন করবে আলেম দিয়ে। সুতরাং হকপন্থী আলেমরা যদি উদারত আহ্বান করে ইসলাম রক্ষার্থে, কোরআন রক্ষার্থে এই জমিনে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, ও মুসলমানেরা, যদি প্রয়োজনে আপনাদেরকে কাপড়ের কাপড় পরে এই বাংলার জমিনে ময়দানে নামতে হয় ইসলামের জন্য, কোরআনের জন্য, কারা কারা নামতে প্রস্তুত? দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো। আলহামদুলিল্লাহ। আপনাদেরকে যতটুকু আমি বুঝাইলাম যে আমাদেরকে প্রত্যেকের প্রত্যেকে দায়ী এই কাজটা করতে হবে। আমার এক ভাই যদি নামাজ না পড়ে তাকে নামাজের দিকে ধাবিত করতে হবে। আমার এক ভাই কোরআন পড়তে না পারলে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে ব্যক্তি কোরআন পড়ে এবং শেখায় সেও সর্বোত্তম ব্যক্তি। যে ভাই কোরআন পড়তে পারে না তাকে কোরআন শেখানোর দায়িত্ব নিতে হবে। যে ভাই খারাপ কাজ করে তাকে বুঝায়া ইসলামের দিকে নিয়ে আসতে হবে। এই একটা মেসেজ যে আমার ভাই আল মুসলিমু আখুল মুসলিম, প্রত্যেকটা মুসলমান আরেকজনের মুসলমান কি হয়? পরস্পর ভাই। আমার ভাই নামাজ পড়বে না, রোজা রাখবে না, হজ করবে না, যাকাত দেবে না, ইসলাম মানবে না, তা হতে পারে না। আমাদের এই দাওয়াতি কাজটা চালু রাখতে হবে। এই দাওয়াতি কাজের মধ্য দিয়ে, এই মানুষগুলোর পরিবর্তনের মধ্য দিয়ে সমাজ এবং দেশের পরিবর্তন আনা সম্ভব। কথা বলেন ঠিক কিনা? আমার আলোচনা আমি শেষ করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি সুযোগ দেয় আবার নতুন কোনো আলোচনা আপনাদের সামনে করব। আলোচনার মধ্যে ভুলভ্রান্তি থাকলে আপনারা ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। আমার আলোচনা আমি এখানে শেষ করছি।